ওং নমঃ ভগবতে বাসুদেবায়। ওং নমঃ ভগবতে বাসুদেবায়। ওং নমঃ ভগবতে বাসুদেবায়। আজ আমি গোপীচন্দন বা গোপী মৃত্তিকা তার মহিমা এবং মাহাত্ম্য সম্বন্ধে আপনাদেরকে পাঠ ও শ্রবণ করাবো। নারদ বললেন, পূর্বে পর্বতে রেবত পর্বত কর্তৃক যজ্ঞকৃত হইয়াছিল। তথায় একটিমাত্র যজ্ঞকারী নর কোটি যজ্ঞের ফল লাভ করে। হে রাজন, রৈবতক পর্বতে কপি নিপাতিত হওয়ায় কপিটঙ্ক নামে সর্বপাপ প্রণাশন এক তীর্থ সমুদ্ভূত হয়। এই স্থলে ভৌমাসুরের সখা দুষ্ট দ্বিবিদ নামক কপিকে বজ্রপাত সদৃশ মুষ্টি দ্বারা বলরাম বিনাশ করিয়াছিলেন। দ্বিবিদ সাধুদিগের অবজ্ঞা করিত, কিন্তু সে সদ্য মুক্তি লাভ করিল। হে নরেশ্বর, কপিটঙ্ক তীর্থে দেবগণ স্নানার্থ সর্বদা আগমন করিয়া থাকেন। কলবিঙ্ক যাত্রায় কোটি গোদানের পুণ্য লাভ হয়। শুভ দণ্ডক নামক বনের যাত্রায় দ্বিগুণ পুণ্য হয়। সৈন্ধব নামক মহাবন যাত্রায় তাহার চতুর্গুণ পুণ্য হয় এবং জম্বু মার্গে মানব তাহার পঞ্চগুণ পুণ্য পাইয়া থাকে। পুষ্কর নামক বনে তাহার 10 গুণ পুণ্য হয়। উৎপলাবর্ত যাত্রায় তাহার 10 গুণ পুণ্য হয়। তাহা হইতেও 10 গুণ পুণ্য হয় নৈমিষারণ্যে। আর হে বিদেহরাজ, কপিটঙ্কে তাহার শতগুণ পুণ্য হইয়া থাকে। দ্বারকায় নিগকূপ তীর্থ সর্বতীর্থোত্তম, তাহার দর্শন মাত্রে বিপ্রবধ পাপ দূর হয়ে যায়। নিগনিপ না জানিয়া এক দ্বিজের গো অন্য দ্বিজকে দিয়াছিলেন, সেই পাপে তিনি কৃকলাসের কায়প্রাপ্ত হইয়া কূপে পতিত হন। দাতাদিগের শ্রেষ্ঠ নিগ 4 যুগ কূপে পতিত ছিলেন। তারপর কৃষ্ণ সজ্জনগণের সমক্ষে তাহার উদ্ধার করেন।
হে মহিপাল, সেই দিন হইতে নিগকূপ তীর্থে পরিণত হয়। যে ব্যক্তি কার্তিক পূর্ণিমায় নিগকূপে স্নান করে, সে কোটি জন্মকৃত পাপ হইতে মুক্ত হয়। যে নর তথায় বিধিপূর্বক একটিও গোদান করে, তাহার নিঃসংশয় কোটি গোদান পুণ্য লাভ হয়। হে রাজন, পাপ হর গোপীভূমির মাহাত্ম্য শ্রবণ কর। উহার শ্রবণ মাত্রে কর্মবন্ধ হইতে মুক্তি হয়। যে স্থানে গোপীগণের আবাস হইয়াছিল, তাহা গোপী ভূ নামে অভিহিত। তথায় গোপীগণের অঙ্গরাগ সম্ভূত উত্তম গোপীচন্দন উৎপন্ন হয়। ওই গোপীচন্দনে অঙ্গলেপন করিলে গঙ্গা স্নানের ফল লাভ হইয়া থাকে, আর দিনে দিনে তাহার মহানদী স্নানের পুণ্য হয়। গোপীচন্দন মুদ্রা দ্বারা সর্বদা যে মানব দেহ অঙ্কিত করে, তাহার সহস্র অশ্বমেধ, শত রাজসূয় যজ্ঞ, সর্বতীর্থ ও দান ব্রত সমস্ত ক্রিয়াই নিত্যকৃত হয় এবং সে কৃতার্থ হইয়া থাকে, সংশয় নাই। গঙ্গা মৃত্তিকার দ্বিগুণ পুণ্য চিত্রকূট পর্বত মৃত্তিকায় কথিত হয়। তাহার 10 গুণ পুণ্য পঞ্চবটীজাত মৃত্তিকায় অভিহিত হইয়া থাকে। আর গোপীচন্দন রজ তাহার শতগুণ পবিত্র। গোপীচন্দনকে বৃন্দাবন রজের তুল্য জানিবে। গোপীচন্দন লিপ্ত দেহ শত পাপযুক্ত হইলেও যম তাহাকে গ্রহণ করিতে সমর্থ নহে। যমদূতের আর কথা কি? যে পাপী নিত্য গোপীচন্দন ধারণ করে, সে প্রকৃতির অতীত গোলকধামে গমন করিয়া থাকে। সিন্ধু দেশের দীর্ঘবাহু নামে বিখ্যাত এক রাজা ছিল। পাপ পথগামী সর্বদা বেশ্যাসঙ্গরত দুষ্টাত্মা দীর্ঘবাহু ভারতবর্ষে শত ব্রহ্মহত্যা করে। ওই দুরাত্মা 10টি গর্ভবতীরও হত্যা করিয়াছিল। দীর্ঘবাহু এক সময়ে সিন্ধু ঘটকে আরোহণ করিয়া মৃগয়ায় বহির্গত হয় এবং সেই মৃগয়ায় স্বরনিকর দ্বারা কপিলা গোবধ করে।
একদা ক্রুদ্ধ মন্ত্রী রাজ্যলোভে সেই মহাখলকে শানিত অসি দ্বারা অরণ্য প্রদেশে নিহত করে। যমদূতগণ তাহাকে পঞ্চত্ব প্রাপ্ত ও ভূপতিত দেখিয়া বন্ধনপূর্বক পরস্পর হর্ষ সহকারে যমপুরে লইয়া যায়। বলি যমরাজ সেই পাপীকে সম্মুখাগত দেখিয়া সত্বর চিত্রগুপ্তকে কহিলেন, ইহার কিরূপ যাতনা যোগ্য হইবে? চিত্রগুপ্ত বললেন, হে মহারাজ, নিঃসন্দেহ হইয়া চন্দ্র সূর্যের স্থিতিকাল পর্যন্ত একে 84 লক্ষ নরকে নিপাতিত করুন। এই ব্যক্তি ভারতে অনুমাত্রও পুণ্য করে নাই, পরন্তু 10টি গর্ভবতী হত্যা, কপিলা গোবধ করিয়াছে, বহু প্রকারে প্রজাপীড়ন, অহর্নিশ বেশ্যাসঙ্গ করিয়াছে, ধনলোভে এ ব্যক্তি শত ব্রহ্মহত্যা করিয়াছে, আর সহস্র সহস্র আরণ্য মৃগ মারিয়াছে। এ দেবতা ও দ্বিজ নিন্দুক, অতএব মহাপাপী। নারদ বলিলেন, দূতগণ তখন যমের আজ্ঞায় সেই পাপরূপী দীর্ঘবাহুকে লইয়া গিয়া কুম্ভীপাক নরকে সহস্র যোজন দীর্ঘ উজ্জ্বল অনল শিখাতুল্য ফেন সমন্বিত তপ্ত তৈল পাত্রে নিক্ষেপ করল। কিন্তু হে বিদেহরাজ, প্রহ্লাদকে পাবক মধ্যে পাতিত করিলে যেরূপ অনল শীতল হইয়াছিল, তদ্রূপ সেই প্রলয়াগ্নিতুল্য অনল সদ্য শীতল হইয়া গেল। তখনই যমদূতগণ মহাত্মা যমকে এই বিস্ময়কর ব্যাপার নিবেদন করল। যমরাজ চিত্রগুপ্তের সহিত অনেক চিন্তা করিয়া দেখিলেন, এই ব্যক্তি ভূতলে কখনো অনুমাত্র পুণ্য করে নাই। হে নৃপ, যখন যমরাজ সভায় ব্যাস সমাগত হয়েছিলেন, ধর্মাত্মা মহামতি যমরাজ তাহাকে যথাবিধি পূজা ও প্রণাম করিয়া ব্যাসদেবকে জিজ্ঞাসা করিলেন। যম বললেন, এই পাপী পূর্বে কোনো পুণ্য করে নাই, কিন্তু প্রদীপ্ত উচ্ছলিত ফেনযুক্ত কুম্ভীপাক নরকের সুবিস্তৃত গরম তৈলপাত্রে ইহাকে নিক্ষেপ করা মাত্র অনল তুল্য তৈল সদ্য শীতল হয়ে গেল। এই সন্দেহ আমার চিত্ত চঞ্চল হইয়াছে, সংশয় নাই।
ব্যাস বললেন, হে মহারাজ, সর্বশাস্ত্রবিদ প্রবর পণ্ডিতগণ পাপ পুণ্যের গতি, পরন্তু ব্রহ্মগতি সূক্ষ্ম বলিয়া বিদিত হন। দৈবযোগে ইহার পুণ্য স্বয়ং আগত দ্রব্যের মতো নিজে আসিয়া উপস্থিত হয়েছে হয়তো। হে মহামতে, যে পুণ্যে এই ব্যক্তি পবিত্র হইয়াছে তাহা তুমি শ্রবণ করো। এ ব্যক্তি যেখানে মরিয়াছিল সেই স্থানে কোনো লোকের হস্ত হইতে দ্বারকা মৃত্তিকা পতিত হয়, তাহারই প্রভাবে এই পাপী পবিত্র হইয়াছে। গোপীচন্দন লিপ্তাঙ্গ নর নারায়ণ হন, ইহার দর্শনে সদ্য ব্রহ্মহত্যা পাপ বিদূরিত হয়। নারদ বললেন, গোপীচন্দন মাহাত্ম্যবিদ ধর্মরাজ ইহা শুনিয়া তৎক্ষণাৎ তাহাকে বিশেষভাবে আনয়ন করত কামগ বিমানে স্থাপনপূর্বক প্রকৃতির অতীত বৈকুণ্ঠে প্রেরণ করলেন। হে রাজন, এই তোমার নিকট গোপীচন্দনের মাহাত্ম্য কীর্তন করলাম। হে যে নরোত্তম গোপীচন্দনের মাহাত্ম্য শ্রবণ করে, সে মহাত্মা শ্রীকৃষ্ণের পরম ধামে গমন করিয়া থাকে। ওং নমো ভগবতে বাসুদেবায়, ওং নমো ভগবতে বাসুদেবায়, ওং নমো ভগবতে বাসুদেবায়।